এবার মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এসেছে। এমতো পরিস্থিতিতে বীজপুর উৎসব কবে? এই নিয়ে বেশ কিছুদিন ধরেই এলাকার সংস্কৃতি মনস্ক মানুষের কৌতূহল ছিল তুঙ্গে। এবার সেই প্রশ্নের উত্তর নিয়ে হাজির কাঁচরাপাড়া পুরসভার চেয়ারম্যান কমল অধিকারী। গৌরীপুরের মতোই অবাঙালি অধ্যুষিত হাজিনগরে এবার হতে চলেছে হাজিনগর উৎসব। কবে? কি চমক থাকছে এই উৎসবে? কারা আসবেন মঞ্চ মাতাতে? শুনে নেব আমরা।
সেটা নিয়েও প্রেস কনফারেন্স হবে। আমাদের মধ্যে রয়েছে মাননীয় কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী মহাশয়, আমাদের মধ্যে রয়েছে হালিশহর পৌরসভার ভাইস চেয়ারম্যান শিক্ষক মহাশয় হিমানিশ ভট্টাচার্য মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবক এবং এন্টারটেনমেন্ট জগতের শুভ ব্যক্তি একজন রামাশঙ্কর গিরি মহাশয়। তো আমরা প্রথমে বলি বীজপুর উৎসব হবে কি হবে না। এটা দু লাখ মানুষের একটি উৎসব, সেটা বীজপুর উৎসব। এই বীজপুর উৎসব আমরা আগের বছর উনিশে জানুয়ারি করেছিলাম। তার আগের বছর যখন আমরা বীজপুর উৎসব করেছিলাম, যখন উদ্বোধনের দিন ওমিক্রনের জন্য আমরা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, কেননা আগে মানুষ, তারপর হচ্ছে আমাদের উৎসব। তাই আনন্দের মধ্যে আমরা দুর্বিষহ ব্যাপার আনতে চাইনি। তো আপনারা দেখেছেন বিধায়ক মহাশয় এই বীজপুর উৎসবের জন্য অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্তভাবে সহযোগিতা করে আমরা কিন্তু ওমিক্রনের সময় যখন সিদ্ধান্ত নিয়েছিলাম তখন উদ্বোধনের দিন কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। সেই কারণে আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছিলাম যে উনিশে জানুয়ারি, মানে আগের বছর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে উনিশে জানুয়ারি করে আমরা বীজপুর উৎসব করব। আগের বছর কিন্তু বীজপুর উৎসব হয়েছে উনিশে জানুয়ারি, এবছরও আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম উনিশে জানুয়ারি করব। বীজপুর উৎসবে এত শিল্পী থাকে, সেই কারণে বীজপুর উৎসব এগারো দিন ধরে চলবে। তা উনিশে জানুয়ারি থেকে যদি এগারো দিন হয় প্রায় পয়লা ফেব্রুয়ারি হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যেটাই বলবেন, মাধ্যমিক পরীক্ষা এগিয়ে এসছে। দোসরা ফেব্রুয়ারি হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার জন্য, মাধ্যমিক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের জন্য বা মাইক বাজানো হয় না প্রশাসনিকভাবে সাত দিন আগের থেকে, এক সপ্তাহ টাইম লাগে যে মাধ্যমিকের সময় মাইক বাজানো। তা মানুষের অসুবিধা করে আমরা উৎসব করতে চাই না। তাই আজকে বিশেষভাবে ঘোষণা করব বীজপুরবাসীর জন্য এবং বীজপুরের প্রত্যেকটা শিল্পীর জন্য এবং অনুরাগী যারা আছেন এবং দর্শকদের জন্য বলবো যে আমাদের বিধায়ক মহাশয়, সুবোধ অধিকারী মহাশয়, কমল অধিকারী মহাশয় বলেছে বীজপুর উৎসবকে একদম নির্দিষ্ট একটা ডেট দিয়ে আমরা আজকের থেকে ঘোষণা করব। বীজপুর উৎসব দু হাজার চব্বিশের উৎসব হবে, সেই উৎসবটি আমরা ডিসেম্বর মাসে করব।
ডিসেম্বর মাসের পনেরোই ডিসেম্বর আমরা বীজপুর উৎসবের শুভ সূচনা করব এবং পঁচিশে ডিসেম্বর বড়দিনে বড় ব্যাপার ঘটিয়ে আমরা কিন্তু দু হাজার চব্বিশে বীজপুর উৎসব সম্পন্ন করব। অর্থাৎ আমরা চব্বিশেই করব, জানুয়ারির বদলে আমরা শেষে এই বীজপুর উৎসব প্রতি বছর পনেরোই ডিসেম্বর থেকে শুরু করে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত সংগঠিত হবে। আপনারাও জেনে যাবেন যে চব্বিশে যেমন পনেরোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর হবে, পঁচিশেও সেরকম হবে, ছাব্বিশেও সেরকম হবে। আর চিরস্থায়ীভাবে ডেটটা ঠিক হলো পনেরোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর। বড়দিনে আমরা সেলিব্রেশন করব বীজপুর উৎসবের শেষ দিন হিসাবে। এটাই বললাম। আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকতে পারে আপনারা বলবেন। এবং আগামীতে আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠান নয়, আমরা বড় অনুষ্ঠান করব, কিন্তু বীজপুর উৎসব যেহেতু এগারো দিনের নিচে করা যাবে না, ডেটটা ফিক্সড হয়ে গেছিলো, আমরা সমস্ত কিছু বন্দোবস্ত করছিলাম, কেউ দুঃখ পাবেন না। আমরা কিন্তু বীজপুর উৎসব করব দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে। প্রত্যেকটা বীজপুরের শিল্পীদের, খুদে খুদে শিল্পীদের বলছি, কেননা বীজপুর উৎসবে মোট অংশগ্রহণকারী শিল্পী এবং প্রতিযোগী মিলে হচ্ছে প্রায় কুড়ি হাজার, মোট কুড়ি হাজার প্রতিযোগী আর শিল্পী মিলে। তাই কুড়ি হাজার শিল্পী বা প্রতিযোগীদের বলছি, আপনারা দুঃখ পাবেন না, বীজপুর উৎসব হবে আগামী ডিসেম্বর মাসে পনেরোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর। এবার আমাদের মধ্যে কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী মহাশয় কিছু বলবেন।
ভাইস চেয়ারম্যান হিমানিশ ভট্টাচার্য এবং তার হালিশহরের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের বীজপুর উৎসবের যিনি প্রেসিডেন্ট রয়েছেন বিশ্বজিৎ পাল এবং গিরি ট্রাস্ট মেমোরিয়ালের যিনি কর্ণধার রয়েছেন রামাগিরি শঙ্কর। আজকে বেসিক্যালি মিটিংটা বীজপুর উৎসব এবং আর একটা ছোটো উৎসব, সেটা হলো হাজিনগর উৎসব, যেটা আমরা কুড়ি তারিখে, একুশ তারিখ, তাই একুশ তারিখ, একুশে জানুয়ারিতে আমরা ইনোগ্রেশন করবো।
একুশে
বেসিক্যালি হাজিনগরে যারা আমাদের বাসিন্দারা রয়েছে, তারাও যারা বসবাস করেন, ওনারা বলেছেন যে কাঁচরাপাড়ার প্রোগ্রাম হয়েছে, হালিশহরের প্রোগ্রাম হয়েছে, তা আমাদের অন্তত একটা প্রোগ্রাম হাজিনগরে হওয়া দরকার রয়েছে।
একদম।
সেই জন্যেই আমরা একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি এবং ছাব্বিশ তারিখ যেহেতু লাস্ট ডেট, ছাব্বিশ তারিখের পরে যেহেতু এক্সামের জন্য এক সপ্তাহ মাইক বন্ধ থাকবে, তো আমাদের একুশ তারিখ থেকে নিয়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম থাকবে। টোটাল ওর মধ্যে কাওয়ালি থাকবে, ওর মধ্যে বিজপুরি গান থাকবে, অনেক কিছু রয়েছে এন্টারটেনমেন্ট, এবং ওখানে লিটরি উৎসব থেকে শুরু করে আরও কিছু থাকবে, ওখানে এন্টারটেনমেন্ট আরও কিছু জিনিস রয়েছে। তো এটা যেন ফিল না হয়, যেন আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জাতিকে একসাথে নিয়ে চলা যে একটা প্রবণতা রয়েছে। তো সেই জায়গাটা আমার আমরাও একটা ফোকাস রেখেছি যে তারাও যেন কোনো জায়গায় এটা ফিল না করে যে তারা বঞ্চিত হচ্ছে। তো সেই জন্যই একটা ছোটো উৎসব রাখা হয়েছে। সেখানে আর্টিস্টরা আছে, ভালো আর্টিস্টরা আছে এবং হাজিনগরবাসীর জন্য এটা একটা ভালো জিনিস হবে, যেটা এত বছর ধরে কোনোদিন হয়নি হাজিনগরে। তো এই প্রোগ্রামটা হলে পরে হাজিনগরের বাসীরাও আনন্দিত। ধন্যবাদ জানাবো আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারীকে এবং আমাদের যিনি শুভচিন্তক রয়েছেন পার্থ ভৌমিক, কেন উনি টোটাল প্রোগ্রামিংটা করেছেন, যে এইগুলো করার দরকার রয়েছে, ওনারও সহযোগিতা রয়েছে। তো সকলকে ধন্যবাদ জানাবো এবং আমার হালিশহরের যিনি চেয়ারম্যান রয়েছেন শুভঙ্কর ঘোষ, ওনাকেও ধন্যবাদ জানাবো। আজকে উনি বিশেষ কারণের জন্য আসতে পারেননি, ওনার শরীরটা অসুস্থ কারণের জন্য। তো ওভারঅল প্রোগ্রাম সবার জন্য এবং আপনাদের সকলকে আমন্ত্রিত থাকলো এই দিনগুলোর জন্য এবং আপনারাও প্রেজেন্ট থাকবেন এবং প্রেজেন্ট থেকে আমি চাইছি যে এই জিনিসগুলো একটুখানি টেলিকাস্ট হোক, মানুষের কাছে পৌঁছাক, যে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে সাজিয়ে রেখেছে এবং টোটাল কালচারটাকে একটা জায়গায় রেখেছে, সেটা মানুষের কাছে বার্তা যাবে।
হাজিনগর উৎসবই প্রথম হচ্ছে স্বাধীনতার পর থেকে। হিন্দি বলয়, সামনে ভোট, ভোটকে মাথায় রেখেই কি এই উৎসব?
দেখুন, ভোট নিয়ে তো আমরা কোনো রকম কাজ করি না। আর ভোটের ব্যাপারটা হলো মানুষ আমাদের থেকে ভালো সচেতন রয়েছে এবং মানুষ পরিষেবা অনুযায়ী কিন্তু মানুষ আশীর্বাদ দেবেন। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা দিচ্ছেন এগারোর থেকে, মানুষ সেইভাবে দুহাত ধরে আশীর্বাদ দিয়ে একুশে আবার মুখ্যমন্ত্রী করেছে। তো সেই জায়গায় মানুষের উপর আমাদের আস্থা রয়েছে এবং যেভাবে পরিষেবা দিচ্ছে দুটো পৌরসভা, হালিশহর পৌরসভা, কাঁচরাপাড়া পৌরসভা, তো বীজপুরবাসীকে নিয়ে আমাদের কোনো চিন্তা নেই।
আচ্ছা,
এটা কোথায় হবে?
এটা আমাদের সাই ময়দানে হবে।
সাই ময়দান। আচ্ছা, হালিশহর উৎসব আপনি ডিক্লেয়ার করছেন, হালিশহরে পৌর প্রধান বা এমএলএ নেই কেন?
হালিশহর উৎসবটা অ্যাকচুয়ালি এটা ট্রাস্ট মাধ্যমে হয়, যেটা প্রেসিডেন্ট রয়েছে।
সরি, হাজিনগর, হাজিনগর নিয়ে জিজ্ঞেস করছি।
হাজিনগরটা গিরি ট্রাস্ট মেমোরিয়ালের ব্যবস্থাপনায় হচ্ছে এবং যেহেতু এটা একটা ট্রাস্ট মাধ্যমে হচ্ছে, তো সেই জায়গায় এমএলএ সাহেব আউট অফ স্টেশনে রয়েছেন। আজকে হালিশহরে থাকতেন চেয়ারম্যান যিনি রয়েছেন, ওনার শরীর অসুস্থ রয়েছে, ওনার একটু জ্বর এসেছে, ওই জন্যে উনি ইন্টিমেট করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন হালিশহরে ভাইস চেয়ারম্যান রয়েছে, তো কাউকে বাদ দিয়ে কিছু বলা হচ্ছে না।
হাজিনগর উৎসবের মূল আকর্ষণ কি কি থাকবে?
দেখুন, ওখানে তো কাওয়ালি থাকবে এবং ভোজপুরি গান থাকবে এবং যারা ওখানকার সিনিয়ররা রয়েছে তাদেরকে সম্বর্ধনার প্রোগ্রাম রয়েছে এবং লিট্টি উৎসব রয়েছে, আর কি কি উৎসব রয়েছে, অনেক কিছু প্রোগ্রাম, মেলা রয়েছে, ওগুলো রামাবাবু বলবেন, যেহেতু ওনার ট্রাস্টের মাধ্যমে এবং ওনারও সহযোগিতায় এই প্রোগ্রামটা হচ্ছে, তো সেই জায়গায় আরও বিস্তারিতভাবে উনি বলবেন।
সেটা বলে দিচ্ছি।
তো মেন ব্যাপারটা হলো মানে আফটার ইন্ডিপেন্ডেন্স যেটা আপনি বললেন যে এটা সত্যিকারই আমাদের হাজিনগরবাসীদের জন্য একটা বড় গিফট হবে তাদের জন্য।
দাদা, দেখা গেছে বীজপুর শিল্প সংস্কৃতি উৎসবে লোকাল শিল্পীরা তারা একটা প্ল্যাটফর্ম পেত, হাজিনগর উৎসবেও কি সেই প্ল্যাটফর্মটা পাবে?
দেখুন, বীজপুর উৎসবে কিন্তু যারা শিল্পী রয়েছে তারা কিন্তু এই বীজপুর উৎসবে কিন্তু সবাই পার্টিসিপেট করে। আর এইটা যেটা প্রোগ্রাম যেটা হাজিনগরে হচ্ছে, সেখানে শিল্পীরা আসবে বাইরে থেকে এবং ওখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হবে। তো সেই জায়গায় আমার লোকাল শিল্পী থাকবে না, কারণ বীজপুরের যে প্রোগ্রামটা হয়, বীজপুর উৎসবের যে প্রোগ্রামটা হয় সেটাকে আমরা সেপারেট করছি না, সেটা একটা ইউনিকই থাকবে এবং প্রত্যেক জায়গা থেকে, মানে not only Hajinagar, Halisahar, Kanchrapara প্রত্যেকটা সেক্টরে যারা আপনার শিল্পী হচ্ছে তারা সবাই এর মধ্যে যোগদান করে। তো সেটা আমরা ওটাকে আমরা সেপারেট করছি না। একটু আগেই বিশ্বজিৎবাবু বললেন যে পনেরো ডিসেম্বর থেকে নিয়ে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত একটা ফিক্সড হয়ে গেল আমাদের, প্রত্যেক বছরে আমরা এই প্রোগ্রাম করবো এবং ওই প্রোগ্রামটাই কিন্তু সবাই পার্টিসিপেট করবে।
सुबोध अधिकारी की इच्छा और प्रयास के लिए उनके द्वारा हाजीनगर उत्सव का जो चिंता भावना आया है दिमाग में, इसके लिए हम लोग गिरी मेमोरियल ट्रस्ट के पक्ष से कि जितने मेंबर्स हैं सबको धन्यवाद देते हैं। विशेष बात है, ये प्रोग्राम हम लोगों को इक्कीस जनवरी से छब्बीस जनवरी तक रखा गया है, जिसमें जेहेतु हाजीनगर एरिया पड़ता है, हमारे सभी भाषीय लोग रहते हैं, नॉन बंगाली, बंगाली, उड़िया, मुस्लिम, इसलिए उसी चिंता भावना रखते हुए हमारे विधायक जी ने इक्कीस जनवरी को सारेगामा के विजेता केबल लेप्चा जी का प्रोग्राम है। बाईस जनवरी को आपको भोजपुरी उत्तर प्रदेश और बिहार के फेमस सिंगर अदिति राज और विशाल वाला जी का है। तेईस जनवरी को हाजीनगर वासियों के लिए अभिवृत्ति कलाकार अनुपमा यादव और अमित उपाध्याय। चौबीस जनवरी को जेहेतु कवाली का दौर विलुप्त होने जा रहा है, उनके दिमाग में एक गजल गजल का सिंगर प्रयास करेंगे सौरभ गिरी और कवाली का इलाहाबाद और लखनऊ से दो टीम आएंगे। वो प्रोग्राम प्रोग्राम का टाइम छह से दस बजे रखा गया है। पच्चीस जनवरी को फेमस सिंगर हिंदी के बॉलीवुड कलाकार सलमान अली और छब्बीस जनवरी को धमाकेदार प्रोग्राम आपको जैसे पता है मोहन राठौर और प्रतिभा सिंह और गोलू है। इसमें बाईस जनवरी का जो दिन का प्रोग्राम होगा शाही मैदान में, आप लोग तो लिट्टी चोखा का जब ये बात सुन रहे थे, वहाँ के वहाँ के निवासियों के द्वारा लिट्टी चोखा का कार्यक्रम किया गया दिन में, दोपहर में प्रोग्राम आपको सभी आएंगे और इसके अनाउंसमेंट कर दिया जाएगा। और सबसे बड़ा बात हमारे विधायक का जो चिंता भावना कंसेप्ट है और हमारे चेयरमैन मोहम्मद अधिकारी का, सभी धर्म के लोगों को एक साथ देखना है, किसी के साथ में भेदभाव करने का भी नहीं है। जैसे आपको देखें कि बीस उत्सव हुआ था, उसमें हमारे यहाँ के बीस हजार कलाकार भाग लिए थे, उसमें सभी ने एक तो म्यूजिक कंसेप्ट था, इसके लिए हम आपको विश्वजीत को और हमारे विधायक को धन्यवाद देते हैं। इस तरह का कंसेप्ट हो सकता है बाहर से करोड़ों रुपए खर्चा के सिंगर लाते हैं, हमारे विधानसभा के जो प्रतियोगिता में भाग लिया है, इसके लिए प्रोग्राम के लिए हम विश्वजीत और हमारे चेयरमैन साहब को धन्यवाद देते हैं।
ये जो
आप बता रहे हैं तो ये लिट्टी चोखा के निःशुल्क है सभी के लिए, सब भी रहेगा।
सभी के लिए नहीं, वहाँ के जो हम निवासी हाजी के उन लोगों का जो डिमांड है कि हम लोगों को तो खिलाएंगे, उन लोगों कार्यक्रम कर रहे हैं, हम लोग जो भी जाएंगे निःशुल्क रूप से लिट्टी चोखा इसको करेंगे।
हाजी
तो
आपसे एक सवाल पूछेंगे जी।
हाजीनगर उत्सव में बाहर से सब आ रहे हैं कलाकार, स्थानीय कलाकारों का स्थान रहेगी।
इसमें स्थानीय कलाकार भी हैं, जैसे चार बजे छह बजे सुबह से लेकर प्रोग्राम है, तो हम लोग छह से आठ तक लोकल कलाकार को डांसिंग प्रोग्राम और लोकल जो सिंगर उनको देंगे, और आठ से दस बजे तक, ज्यादा तो कार्यक्रम नहीं कर पाएंगे, दो घंटा उन लोगों का प्रोग्राम। इसमें सभी का निश्चित रूप से भागीदारी होगा।
দাদা, আপনার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনার যে সকল আর্টিস্ট গুলোর নামগুলো তারা কিন্তু স্বনামধন্য এবং তাদেরকে দেখবার জন্য কিন্তু অনেক টাকার মূল্যের টিকিট সংগ্রহ করে তাদেরকে দেখতে হয়। এখানে কি সবার অবাধ প্রবেশ থাকবে না এখানে কোনো টিকিটের ব্যবস্থা থাকবে?
না, এখানে ফ্রি থাকবে। আমাদের যেহেতু আমাদের আমার ছেলে সিঙ্গার, আর যেহেতু আমার এই লাইনে যোগাযোগ করে আমি যতটা পারছি ওদেরকে এজ এ রিলেশন করে আমরা তাদেরকে নিয়ে এসেছি।
এই একাধিক যে সকল আর্টিস্টদের নাম নাম বললেন তারা কিন্তু দেশ এবং দেশের বাইরেও নাম কামাচ্ছেন, তারা এখানে ছাপ ছাড়ছেন। সেই জায়গায় তাদেরকে এই হাজিনগরের অঞ্চলে নিয়ে আসা, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো যদি একটুখানি বলেন।
হাজিনগর বলতে না, যেহেতু বীজপুরের মধ্যে হাজিনগর পড়ে, আর আমাদের বিধায়ক সাহেব তো যেহেতু হাজিনগর একটু একটা সাইডে পড়ে যায় আমাদের, তো ওইখান থেকে মানুষরা আমাদের বিধায়ককে প্রে করছিল যে আমাদের এখানে করেন। যেহেতু হাজিনগর এর আগে অনেক বড় বড় প্রোগ্রাম হয়েছে, বাট হাজিনগর উৎসব বলে প্রোগ্রাম হবে। উৎসব নিয়ে এসেছে মেলা, তাতে আপনি বললেন ভুবনেশ্বর থাকতে পারে, মেলাতে আমরা তো অ্যালাউ করবো স্টল, যার যেরকম ইচ্ছা সেটা স্টল করবে।
আচ্ছা, এখানে স্থানীয় আর্টিস্ট যারা গাইবে তাদের কি কোনো অডিশন নাকি এমনি নর্মাল প্রোগ্রাম?
না, অডিশনের ব্যাপার না, তারা প্রফেশনাল সিঙ্গার রয়েছে, স্থানীয় তারাই এখানে পার্টিসিপেট করবে।
আর আপনি একটা কথা বললেন সম্বর্ধনা জ্ঞাপন, সম্বর্ধনা জ্ঞাপন কাদের করা হবে, কোন ফিল্ডে যদি একটুখানি বলেন, না সকল ফিল্ডের একত্রিতভাবে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হবে?
প্রথম ব্যাপার আছে, হাজিনগর মেনলি যারা আমরা আমাদের যারা সিনিয়র যারা রয়েছে ওখানে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে এবং সেই মঞ্চে আমরা সকলকে চাইছি, মানে এটা নন পলিটিক্যাল কিন্তু টোটাল প্রোগ্রাম, মানে কেউটা যেন না বলে যে পলিটিক্যাল প্রোগ্রাম রয়েছে, কারণ বেসিক্যালি কী হয়, পলিটিক্যাল প্রোগ্রামটাকে অনেকজনের ইচ্ছা থাকলেও আসতে চায় না। তো this is totally non political program এবং সকলকে আহ্বান করা, যারা সিনিয়র মোস্ট পার্সন রয়েছে, ওখানে টিচার্স আছে, ওখানে ডক্টর আছে এবং বাকি প্রফেশন অনেকজন আছে, তো সকলকে আমরা ওখানে ইনভাইট করবো। যেটা আমাদের বীজপুর উৎসবে সংবর্ধনা দেওয়া হয়, সেরকম মাধ্যমে আমরা একটা প্রোগ্রাম দিয়ে রেখেছি, যেখানে ওখানে বিশিষ্ট সমাজসেবী যারা রয়েছে এবং বাকি যারা সিনিয়ররা রয়েছে, তো সকলকে ডেকে ওখানে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে।
দাদা, বর্ধমান শিল্পী চমক
বড় বড় শিল্পীরা এসে ওখানে গাইবে, কোনো সেলিব্রিটি কি থাকছে?
না, ওখানে কোনো সেলিব্রিটি ব্যাপার নেই। আমাদের বিধায়করা থাকবে, চারটে পাঁচজন বিধায়ক উনি আছেন, ওনার বিধায়করা থাকবে এবং যাকে যাকে ইনভিটেশন দেওয়া হবে সকলে ডেলিগেট যারা আছে বা এমএলএ এমপি যারা আছে তাদেরকে ইনভাইট করা থাকবে, তারা সকলেই থাকবে।
দাদা, এই বীজপুরে তার মানে বছরে এবার এবার থেকে দুটো করে উৎসব পাচ্ছে, তার মানে কি ওই বিরোধীদের দাবি মতো কি ওই খেলা মেলা সরকার এটাই কি আসছে?
দেখুন, আমাদের কাজের উপরে আমরা নির্ভরশীল বেশি, আমরা খেলামেলার মধ্যে নেই, আমরা কাজের মধ্যে আছি, আর আমাদের কাজই শেষে কথা বলবে। তো এখানটায় আমাদের যেভাবে বিধায়ক আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে, যেভাবে আমাদেরকে পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য যে প্রোগ্রামগুলো নিতে বলেছে সেই অনুযায়ী কিন্তু আমরা করছি। তো এখানটায় কোনো পলিটিক্যাল ব্যাপার নেই যে এটা করে কোনো পলিটিক্যাল মাইলেজ পাবো। এটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট, কারণ সবারই একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে বিশ্বের প্রত্যেকটা সেক্টরেই প্রোগ্রাম হচ্ছে, বাট আমরা সবাই বঞ্চিত হচ্ছি। তো এই জন্যই এবার থেকে হাজিনগরও একটা ওই প্রোগ্রাম করা আমরা স্টার্ট করেছি।
হাজিনগরের মানুষকে উৎসবের মধ্যে ইনভলভ করছে, আপনি চেয়ারম্যান হিসেবে কি বলবেন?
দেখুন, আমি একটু আগেই বললাম যে বটগাছ ভালো থাকলে ভালো হবে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, উনি খালি একটাই কথা বলেন যে মানুষের পাশে থাকতে এবং মানুষের কাজ করার এবং ডেভেলপমেন্টের জন্য চিন্তা ভাবনা করার এবং মানুষ আরও কী করে ভালো থাকতে পারে সেই জায়গার ভাবনা চিন্তাগুলো করা। তো স্বাভাবিকভাবে সেই জায়গায় আমাদের বিধায়ক মাননীয় শুভ অধিকারী সেই জায়গাটাকে ফলো আপ করছে, কালচারাল জায়গাগুলোকে তুলে ধরা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখন বীজপুরে কিন্তু স্পোর্টসের দিকে অনেকটা অ্যাক্টিভিটিস এগিয়ে গেছে, সেটা বডি বিল্ডিং বলুন, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, বাকি স্পোর্টসের জন্য আছে অ্যাথলেটিক্স বলুন, এগুলো কিন্তু অলরেডি অ্যাক্টিভিটিসগুলো শুরু হয়ে গেছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ওনাকে ইনস্ট্রাকশন করেছেন সেইটাই কিন্তু উনি অক্ষরে অক্ষরে পালন করছেন এবং মানুষকে সেইভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন।
উদ্বোধনে কি চমক থাকছে, কারা থাকবেন উদ্বোধনের মঞ্চে?
দেখুন, ইনভিটেশনগুলো দেওয়া হবে, ইনভিটেশনটা আপনারা দেখতেই পারবেন মঞ্চে সেখানে কারা কারা থাকছে। কেন এখন তো সেভাবে আমি ডিরেক্টলি নামগুলো বলতে পারবো না, কিন্তু যারা ইনভাইটেড থাকবে আপনারা সেখানে মঞ্চেই দেখতে পারবেন। হ্যাঁ, অবশ্যই দুটো উৎসব পাচ্ছে, সেটা বীজপুর বাসীদের জন্য সত্যি খুব ভালো এবং কাঁচরাপাড়াও আমাদের একটা প্রোগ্রাম হয়। তো ওভারঅল মানুষকে তো একটা এন্টারটেনমেন্ট দিতে লাগেই, কেন প্রত্যেক জায়গায় দেখুন প্রত্যেক বিধানসভায় কিন্তু এই উৎসবগুলো হচ্ছে। এবার টোটাল বলে না বটগাছ ভালো থাকলে পরে শাখা প্রশাখা সব ঠিক থাকে। তাই মাথার উপর যখন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং আমাদের বীজপুর বিধায়ক শুভ অধিকারী রয়েছে, তো আমরাও চেষ্টা করছি সবকে একসাথে মিলেমিশে রাখা, ভালো করে রাখা, সবাই যেন কোনো জায়গায় কেউ খামতি না নিজেকে মনে করে।
বছরের শেষে নৈহাটিতেও তো নৈহাটি উৎসব হয়, সেখানে গিয়ে এই উৎসবের সাথে কোনো রকম সংঘাত?
না, ওটা কোনো সংঘাতের ব্যাপার নেই। প্রত্যেকটা বিধানসভায় কিন্তু তাদের উৎসবগুলো করে এবং নির্দিষ্ট ডেট আছে সেগুলো তারা ফলো করে এবং প্রত্যেকটা বিধানসভায় কিন্তু তার নিজস্ব এই প্রোগ্রাম করার একটা ইয়ে রয়েছে, প্রজেকশন রয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু প্রত্যেক বিধানসভায় কিন্তু সেভাবে প্রজেকশন করে এবং পাবলিকরা এন্টারটেন হয়।
দাদা, একটা বিষয় রাখবো আপনার কাছে যে হাজিনগর উৎসবে কোনো রকম ভাবে কি বুক স্টল থাকবে? কেন যারা বইয়ের সাথে জড়িত তারা সবসময় চায় বীজপুরের মাটিতে যদি একটুখানি বইয়ের স্টল পায় মেলাতে, যেরকম কল্যাণী বইমেলা দেখি, বই উৎসব দেখি, সেরকম কি কোনো স্টল রাখার ভাবনা রয়েছে আপনাদের?
দেখুন, বেসিক্যালি আমরা এই যেই কালচারটা কল্যাণীতে হয়ে এসেছে বুক স্টল ব্যাপারটা নিয়ে, এখানটা অ্যাকচুয়ালি কল্যাণী এটার জন্য ফেমাস হয়ে গেছে। এটা যদি এখন আমরা এখানে করতে যাই, সেই যে ক্লায়েন্ট বা যেই ক্রাউডটা আছে সেই ক্রাউডটা কিন্তু আমরা এখানটা পাবো না, ঠিক আছে? কেন বুক ফেয়ার হলো এরকম একটা জায়গা যেখানটা তুমি অন্য কোনো এন্টারটেনমেন্ট প্রোগ্রাম করতে পারবে না, কেন ওটা টোটালি আলাদা সেক্টর। কারণ আমরা কলকাতায় যখন বুক ফেয়ারে যাই, ওই ভেতরে কিন্তু কোনো রকম প্রোগ্রাম হয় না, টোটালি কিন্তু আলাদা। আমরা এখন দেখতে পারি যে বিভিন্ন রকম খাবার স্টলগুলো রয়েছে এবং বুক স্টলগুলো রয়েছে, ওখানে কিন্তু আমরা কোনো ফাংশন আইটেম কিন্তু দেখতে পারি না। তো ওই জন্য
শীতের আমেজ চলছে, তার মধ্যে
মানে
তো
কি ওখানে কি পিঠেপুলি উৎসবও কি ফুটে উঠবে?
এটা এবার ডিপেন্ড করছে, যারা ধরুন মেলা করবে সেখানে তো অবভিয়াসলি পিঠে তো প্রত্যেকটাই আসে, তো ওটা থাকবেই। আর স্পেশালি যারা হিন্দি ভাষাভাষী আছে, যেরকম আমরাও খুব ভালোবাসি লিট্টি খেতে।
মানে এবছরে এবছরে শীতটা বড়।
এই আপনি লিট্টি চোখা নিয়ে বলছেন, তো গতকাল কাঁচরাপাড়ায় দিলীপ ঘোষ এসেও লিট্টি চোখা উৎসবে অংশ নিয়েছিলেন এবং হ্যাঁ, সাংসদ গিয়েও লিট্টি চোখা নিয়েছে।
তার আগে বিধায়ক সাংসদ গিয়ে লিট্টি চোখায় অংশ নিয়েছে। তো এই এই এটা কি ট্রেন্ড হয়ে গেল না?
তো লিট্টি চোখা যেটা, লিট্টি চোখাটা কি এখন কি ট্রেন্ড হয়ে গেছে?
দেখো, লিট্টি চোখা ট্রেন্ড নয়, যেরকম শীতকালে আমরা পিঠেটা খেতে ভালোবাসি, ঠিক আছে, এবং একমাত্র সবাই আমরা জানি যারা হিন্দি ভাষাভাষী তারা পিঠেটা ভালো বানায়, মানে লিট্টিটা ভালো বানাতে পারে। তো এটা আমরা চাইছি তাদের উৎসবের মধ্যে, যেরকম আমাদের কোনো প্রোগ্রাম হলে পরে আমরা পিঠেটা রাখি, তো সেটা আমাদের ট্র্যাডিশনের মধ্যে থাকছে। তো ওই প্রোগ্রামটা টোটালটা অ্যাটমসফিয়ার তৈরি করা কেন, ওখানে হিন্দি ভাষাভাষী বেশি আছে বলে তাদের ট্র্যাডিশনাল ফুডটা থাকবে, তার জন্য এটা করা।
তা বীজপুরে কি লিট্টি চোখা কি ফেমাস বলেই কি সব সবাই কি এখানে ছুটে আসছে?
এটা আজকে নতুন কিছু নয়, লিট্টি চোখার ব্যাপারটা ফেমাস। এটা প্রত্যেক বছরেই শীতকালে প্রত্যেক জায়গায় এই লিট্টি চোখা প্রোগ্রাম হয়ে থাকে এবং প্রত্যেকটা ম্যাক্সিমাম দেখতে পারি হাজিনগরে আমাদের বেশি হয় এবং এখানে আমাদের এগুলো হিন্দি ভাষাভাষী এরিয়া আছে, ওয়ার্ডগুলো আছে, সেগুলো কিন্তু হয় এবং আমরা যাই আর ওখানটায় লিট্টি চোখা খাওয়া হয়।
মানে এই উৎসবটা শুধু কি এই কালচারাল দিক বা খাওয়া দাওয়া বা স্টল এইগুলো দিয়েই হবে না আহ, উম, মানে কোনো মেলা বা কিছু বসবে?
হ্যাঁ, মেলা অবশ্যই থাকবে, ওর মধ্যে মেলা অবশ্যই থাকবে। আরও বিস্তারিতভাবে আমাদের রামবাবু বলবেন, উনি বিস্তারিতভাবে আপনি একটু চাইলে যদি বলেন ভালো হয়।
দাদা,
মাইক
হ্যাঁ, হিন্দি মে বলিয়ে।
মাইকটা নেই, ওগুলো ছাড়,
অত বুম চেঞ্জ করা মুশকিল আছে, ছেড়ে দাও।
বোম চেঞ্জ হ্যাঁ।
হ্যাঁ।
सभी को धन्यवाद।